প্রিয় দর্শক বন্ধুগণ, আসসালামু আলাইকুম। নিখাদ এগ্রো ভিলেজের নতুন একটি পর্বে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। দর্শক দেখতেই পাচ্ছেন আমি একটা কাঁঠাল গাছের পাশে দাঁড়িয়ে আছি। আর এই সময় যেহেতু কাঁঠাল গাছে মুচি আসে এবং এই সময় যেহেতু কাঁঠাল গাছের কিছু কিছু মুচি ঝরে পড়ে, তো কি কারণে আসলে এই মুচিগুলো ঝরে পড়ে, কিভাবে এই মুচিগুলোকে রক্ষা করা সম্ভব, আজকের পর্বে এই বিষয়গুলো নিয়ে আলোচনা করব। বন্ধুগণ, আমরা যাকে মুচি বলছি আসলে সেই মুচিটা কিন্তু কাঁঠালের ফুল। আমরা জানি সাধারণত কাঁঠাল গাছে দুই ধরনের ফুল হয়, একটা হলো পুরুষ ফুল আর একটা হলো স্ত্রী ফুল। তো পুরুষ ফুল যেটা, সেটা কিন্তু পরাগায়ন শেষে অটোমেটিক্যালি সেটা কিন্তু ঝরে পড়ে, এটা কিন্তু স্বাভাবিক একটা প্রক্রিয়া। কিন্তু স্ত্রী ফুল যদি ঝরে পড়ে তাহলে বুঝতে হবে কাঁঠাল গাছে নিশ্চয়ই কোনো সমস্যা হয়েছে। এখন প্রশ্ন হলো, এই পুরুষ ফুল বা স্ত্রী ফুল এটা আমি চিনব কি করে? দর্শক বন্ধুগণ, কাঁঠাল গাছের পুরুষ এবং স্ত্রী ফুল চেনার সবচেয়ে সহজ দুইটি পদ্ধতি আপনাদের বলে দেব। একটা হলো বোটা। এই যে দেখুন, যে ফুলের বোটাটা দেখবেন একটু মোটা টাইপের, অনেক মোটা হবে, এটা হলো স্ত্রী ফুল। স্ত্রী ফুলের বোটাটা অনেক মোটা হবে। পক্ষান্তরে এটা যেহেতু পুরুষ ফুল, এটার বোটাটা কিন্তু অনেক চিকন হবে। আরেকটা বিষয় হলো যে এই বোটা কিন্তু স্ত্রী ফুলেরটা কিন্তু খাটো হবে, খাটো দেখাবে, এবং পুরুষ ফুলের যে বোটা যেটা, সেটা কিন্তু লম্বাটে হবে, ঠিক আছে, এরকম লম্বাটে হবে। আরেকটা বিষয় হলো স্ত্রী ফুলের যেটা, স্ত্রী ফুলের ফলের মাথায় কিন্তু এরকম একটা গোলাকার রিং থাকে, যে রিং দেখেই আপনি বুঝতে পারবেন যে এটা স্ত্রী ফুল এবং এটাতে ফল হবে, এটা গাছে থাকবে, এটাতে ফল ধরবে। আর পক্ষান্তরে পুরুষ ফুল যেটা, পুরুষ ফুলে কিন্তু এই ধরনের কোনো রিং পরানো থাকে না, যার কারণে এই ফলটা পরাগায়ন শেষ হয়ে গেলে এই ফলটা কিন্তু, এই পুরুষ ফুল যেটা, এই ফুলটা কিন্তু গাছ থেকে ঝরে পড়ে যাবে। সুতরাং এই জাতীয় যেগুলো ফুল আছে সেগুলো গাছ থেকে যদি ঝরে পড়ে তাহলে চিন্তার কোনো কারণ নাই, কোনো সমস্যা হবে না। এগুলো একটা ন্যাচারাল পদ্ধতি, পরাগায়ন শেষ হয়ে গেলে পুরুষ ফুল অটোমেটিক গাছ থেকে ঝরে পড়ে। বন্ধুগণ, গাছ থেকে ফল কিংবা মুচি ঝরে পড়লেই যে আপনি টেনশনের মধ্যে পড়ে যাবেন তার কোনো কারণ নাই। কারণ পুরুষ যে মুচি যেগুলো আছে, পুরুষ মুচি কিন্তু পরাগায়ন শেষ হয়ে গেলে কিন্তু গাছ থেকে অটোমেটিক্যালি পড়ে যাবে, এটা নিয়ে আপনার দুশ্চিন্তা করার কোনো কারণ নাই। কিন্তু এই জাতীয় স্ত্রী মুচি যদি আপনার গাছ থেকে যদি পড়ে যায় তাহলে কিন্তু সেটা অবশ্যই চিন্তার বিষয়। তো কি কারণে এই গাছ থেকে স্ত্রী মুচিগুলো ঝরে পড়ে এবং কি করলে এই মুচিগুলোকে রক্ষা করা সম্ভব, চলুন জেনে নেই।
কাঁঠালের মুচি পচা বা ঝরে পড়ার কারণ মূলত দুইটা। এক, সঠিকভাবে পরাগায়ন না হওয়া এবং দুই, রাইজোপাস আর্টোকার্পি নামক এক ধরনের ছত্রাক। কাঁঠাল গাছে সাধারণত বাতাসের মাধ্যমে পরাগায়ন সম্পন্ন হয়। এছাড়াও মৌমাছির মাধ্যমেও পরাগায়ন হয়ে থাকে। সঠিকভাবে পরাগায়ন না হলে ফল বিকৃত রূপ ধারণ করে, কোষের সংখ্যা কমে যায়, ফল এবড়োথেবড়ো হয় এবং কখনো কখনো ঝরে যায়। ছত্রাকের আক্রমণ হলে প্রথমে মুচির গায়ে বাদামি দাগ হয় এবং ধীরে ধীরে তা কালচে বর্ণ ধারণ করে। পচা অংশে ছত্রাকের সাদা মাইসেলিয়াম দেখা যায় এবং একসময় ফল ঝরে পড়ে। তবে কিছু পূর্ব প্রস্তুতি গ্রহণ করলে এই সমস্যা অনেকাংশে রোধ করা যায়। ফল সংগ্রহ শেষ হলে ফলের বোঁটা, মরা ডালপালা এবং রোগাক্রান্ত ডালপালা ছাঁটাই করে দিন। বেশি ঘন ডালপালা থাকলে পরিষ্কার করে দিন। আক্রান্ত মুচি বা ফল ছাঁটাই করে মাটিতে পুঁতে দিতে পারেন অথবা পুড়িয়ে ফেলতে পারেন। এই সমস্ত কার্যক্রম গ্রহণের পরে ছত্রাকনাশক এবং কীটনাশকের সমন্বয়ে আপনার গাছে স্প্রে করে দিন, তাহলে পরবর্তী বছর গিয়ে দেখবেন আক্রমণ অনেক কম হবে। আর যদি আক্রমণ খুব বেশি মাত্রায় হয়ে যায় তাহলে ম্যানকোজেব জাতীয় ছত্রাকনাশক অথবা কার্বেন্ডাজিম জাতীয় ছত্রাকনাশক 3 গ্রাম প্রতি লিটার পানির সাথে, আমি আবারও বলছি 3 গ্রাম প্রতি লিটার পানির সাথে মিশিয়ে 10 থেকে 15 দিন অন্তর 2-3 বার গাছে স্প্রে করতে থাকুন। তাহলে দেখবেন আপনার কাঁঠালের ফল বা মুচি ঝরা অনেক কমে গেছে।
তো প্রিয় দর্শক বন্ধুগণ, এতক্ষণ আমি যে বিষয়গুলো নিয়ে আলোচনা করেছি সেটা হলো যে কাঁঠাল গাছের মুচি এগুলো ঝরে পড়ে কেন, পড়ে যাওয়ার কারণ সম্পর্কে আপনাদের অবহিত করার চেষ্টা করেছি এবং কি করলে আপনার এই মুচি ঝরা রোধ করতে পারবেন সেই বিষয়ে বিস্তারিত আলোচনা করেছি। তো এই বিষয়গুলো যদি আপনি মাথায় রেখে আপনার কাঁঠাল গাছের যদি পরিচর্যা করেন তাহলে অবশ্যই আপনার কাঁঠালের ফলন বাধাগ্রস্ত হবে না এবং মুচি ঝরে পড়ার যে সমস্যা, সেই সমস্যা থেকে আপনি অবশ্যই পরিত্রাণ পাবেন। দেখা হবে অন্য কোনো পর্বে অন্য কোনো বিষয় নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই প্রত্যাশায় আল্লাহ হাফেজ।